বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দুই দশমিক তিন অনুশীলনের ষোলো এবং সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। আমার ষোলো নম্বর অঙ্কটি ছিল, একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের পনেরো দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জন ছাত্রের কতদিন চলবে? তাহলে আমাদের যেটা চাবে সেটা আমরা অবশ্যই শেষে রাখবো, ডান দিকে রাখবো। আমাদের বলছে কত দিন চলবে, তাহলে দিন চাইছে, তাহলে আমরা দিনটাকে শেষে রাখবো। তাহলে আমরা শুরু করি যে পঞ্চাশ জন ছাত্রের পঞ্চাশ জন ছাত্রের খাদ্য মজুত আছে, পঞ্চাশ জন ছাত্রের খাদ্য মজুত আছে পনেরো দিনের। তাহলে যেখানে পঞ্চাশ জন ছাত্রের খাদ্য মজুত আছে, আমরা যদি ওই পঞ্চাশ জনের খাদ্য একজন একজনকে খেতে দেই, তাহলে কি ওই খাদ্যটা বেশি অনেকদিন খেতে পারবে, বেশি দিন খেতে পারবে। আর বেশি দিন খাওয়া মানে কি গুণ। তাহলে একজন ছাত্রের খাদ্য মজুত আছে, তাহলে বেশি দিন খেতে পারবে, তাহলে পনেরো গুণ পঞ্চাশ। এখন যেহেতু একজন ছাত্র ওই খাদ্যটা অনেকদিন খেতে পারছে, তাহলে আমি একজনের বদলে যদি পঁচিশ জন ছাত্র দেই, তাহলে আগের থেকে একটু কম খেতে পারবে। মানে একজন ছাত্র যতটুকু সময় খেতে পারবো তার থেকে কম খেতে পারবে, তাহলে কম মানে কি ভাগ। তাহলে পঁচিশ জন ছাত্রের খাদ্য মজুত আছে পনেরো গুণ পঞ্চাশ, নিচে কত পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে পনেরো দুগুণে ত্রিশ দিন। তাহলে বলছে যে ওই পরিমাণ খাদ্য পঁচিশ জন ছাত্রের কতদিন চলবে, তাহলে পঁচিশ জন ছাত্রের তিরিশ দিন চলবে। উত্তর তিরিশ দিন। এখন আমরা সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। আমরা সতেরো নম্বর অঙ্কটা দেখি। আমরা এখন সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের সতেরো নম্বর অঙ্কটা ছিল, একজন দোকানদার নয় হাজার টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন চারশো পঞ্চাশ টাকা লাভ করে, তাকে প্রতিদিন ছয়শো টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? তাহলে আমরা সতেরো নম্বর শুরু করি।
তাহলে শুরু করি যে প্রতিদিন চারশো টাকা, প্রতিদিন বলতে কয়দিন? চার একদিন, মানে একদিন চারশো বলছে কত টাকা বিনিয়োগ করতে হবে, তাহলে আমাদেরকে বিনিয়োগ করতে হবে কত টাকা সেটাকে আমাদের শেষে রাখতে হবে। তাহলে আমরা লিখি চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লাভ করে নয় হাজার টাকা বিনিয়োগ করে। আমরা লিখছি যে চারশো পঞ্চাশ টাকা লাভ করে নয় হাজার টাকা বিনিয়োগ করে। তাহলে যেখানে আমি চারশো পঞ্চাশ টাকা লাভ হতো সেখানে যদি আমি এক টাকা লাভ করি তাহলে কি আমার মূলধনও কম লাগবে। যেখানে চারশো পঞ্চাশ টাকার বদলে এক টাকা লাভ করবো, তাহলে এক টাকা লাভ করতে গেলে কি আমার মূলধনও কম লাগবে, আর কম মানে কি ভাগ। তাহলে এক টাকা লাভ করি সমান নয় হাজার ভাগ কত, চারশো পঞ্চাশ টাকা বিনিয়োগ করে। এখন আমি এক টাকার বদলে ছয়শো টাকা লাভ করব, তাহলে এক টাকার বদলে যদি ছয়শো টাকা লাভ করতে চাই তাহলে অবশ্যই আমার কি বিনিয়োগ বেশি লাগবে, মূলধন বেশি লাগবে, তাহলে আর বেশি মানে কি গুণ, তাহলে আমি ছয়শো টাকা লাভ করব। তাহলে ছয়শো টাকা লাভ করে সমান নয় হাজার গুণ কত, ছয়শো, নিচে কত চারশো পঞ্চাশ। তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নব্বই টাকা দুইবার, আর একটা শূন্য ছিল শূন্য দিয়ে দিলাম। এখন দুই দিয়ে ছয় গুণ দিলে ছয় দুগুণে বারো, এই যে একটা শূন্য আর দুটো শূন্য, কয়টা শূন্য, তিনটা শূন্য। বলছে ছয়শো টাকা লাভ করতে হলে তাকে কত টাকা বিনিয়োগ করতে হবে, তাহলে ছয়শো টাকা লাভ করতে হলে বারো হাজার টাকা বিনিয়োগ করতে হবে। উত্তর বারো হাজার টাকা। ধন্যবাদ।